mathabhanga য় কানাডোবা নদীর ওপরে সেতু, এক কোটি তিরিশ লক্ষ টাকা খরচে খরচ করে তৈরি হবে সেতু। উত্তরবঙ্গ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এখন চালুর অপেক্ষা।
coochbehar এর mathabhanga, এখানকার কেদারহাট গ্রাম পঞ্চায়েতের কেশরি বাড়ির গা ঘেঁষে বয়ে গিয়েছে কানাডোবা নদী। এই নদীর উপরে তৈরি করা হয়েছে সেতু।
এক বছর আগে।
এখন কাজ শেষ হয়েছে?
না, হয়নি, চলছে এখন।
কাজ চলছে এখনো?
আমরা গেছি বাসের সাগরে, সামনে ওইদিকে অনেক জল, জল পার হয়ে গেছি।
সাঁকোর উপর দিয়েই যাতায়াত করতে হতো, মানে কতটা সমস্যা হতো?
হ্যাঁ, সাগর দিয়ে। স্যার, অনেক সমস্যা হয়েছিল এর আগে। সে ছোটো একটা সাগর দিত, টোটো যাইতো না, সাইকেলে যাইতে যেত না, একটা ভ্যান গাড়ি যাইতে যাওয়া ছিল না।
কানাডোবা নদীর একদিকে কেদারহাট গ্রাম পঞ্চায়েত, আরেকদিকে গোপালপুর গ্রাম পঞ্চায়েত। এতদিন দুদিকের বাসিন্দাদের নদী পারাপারে ভরসা ছিল বাঁশের সাঁকো। সে পথে পদে পদে বিপদ। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষায় ফুঁসে ওঠে কানাডোবা, ভেসে যায় বাঁশের সাঁকো। তখন প্রায় পাঁচ কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হতো। তাই এখানে পাকা সেতুর দাবি ছিল দীর্ঘদিনের। সেই মতো উদ্যোগ নেয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। এক কোটি তিরিশ লক্ষ টাকা খরচে তৈরি হয়েছে নতুন ব্রিজ। এখন অ্যাপ্রোচ রোডের কাজ কিছুটা বাকি, তারপরেই উদ্বোধন।
বাঁশের ব্রিজ ছিল, বাঁশের সেতু দিয়ে যাতায়াত করছিল। এর আগে না নদী এমনি পারাপার হয়েছিল। কষ্ট তো হতো, বাঁশের ব্রিজ অনেক সময় ভাঙা থাকতো, ওইভাবে কেউ মনে করো হাঁকুড়ো পাড়ি পাড়ি কেউ পার হইতো।
বন্যা চলবে।
অনেক সময় বছরে একবারে দিত, দুই বছর দিত না, কোনো বছর কোনো বছর হয়তো দুই বছর বর্ষাও চলে যেত একটা ব্রিজ দিয়ে। যাতায়াত করতে সুবিধা হবে, এই এপার ওপার করতে সুবিধা হবে, এইটাই না সুবিধা হবে।
এক কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয়ে ব্রিজটা হচ্ছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে, এবং সেটা কাজ চলছে, কাজ প্রায় শেষের দিকে, আর কিছুটা কাজ বাকি আছে, রেলিংগুলো এখন হচ্ছে, খুব দ্রুত শেষ হবে কাজটা। তো যেহেতু এখন ব্রিজটা হচ্ছে, এখন ভালোই হচ্ছে, ওখানকার মানুষ ভীষণ খুশি, এই ব্রিজটা হলে তারা ভীষণ উপকার হবে।
mathabhanga থেকে রাজেশ দাস, news eighteen Bangla.
পুরুলিয়ার ট্র্যাপ ক্যামেরায় বন্দি পুরুলিয়ার ট্র্যাপ ক্যামেরায় বন্দি জোড়া চিতাবাঘ। বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় জোড়া চিতাবাঘের ছবি। কোটশিলার সিমনির জঙ্গলে ক্যামেরা বন্দি বিরল ছবি। বছর তিনেক আগেই এই জঙ্গলেই জোড়া চিতাবাঘের জন্ম হয়েছে বলেই দাবি বন দপ্তরের।